আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই বাড়িটা মানে কত বছর আগের বা আপনারা এই বাড়িটা কিভাবে উত্তরসূরি পেলেন আপনারা?
এই বাড়িটা নির্মাণ করেছে সলিম চৌধুরী নামে একজন ব্যক্তি।
হুম।
সলিম চৌধুরী ছিলেন হচ্ছে সম্রাট শাহজাহানের বংশের একজন।
আচ্ছা।
উনি ছিল আউলিয়া এবং উনার অনুগত জেন ছিল।
হ্যাঁ।
আর উনার ব্যবসা ছিল আছে চিটাগাং থেকে কলকাতা, কলকাতা থেকে চিটাগাং হইল গিয়ে ওই যেসব মাল ওইদিকে চলে ওই দিক এদিক থেকে নিয়ে যায়, এই দিক চলে ওই দিক নিয়ে যায়, মানে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, তা নৌকা যুগে।
আচ্ছা।
আর উনি আউলিয়া ছিলেন এবং উনার এলাকায় প্রথম স্ত্রী সন্তানও ছিল। উনি হচ্ছে আগ্রার লোক, সম্রাট শাহজাহানের বংশের আগ্রার লোক। উনি ছিল আউলিয়া। তা উনার হঠাৎ করে বাড়ি থেকে চিন্তা করেছে আমি একটু ভ্রমণে যাব। তা ভ্রমণে যাব, নদীপথে আসছে, আসে এই নদীর কিছু দূর আগে যে ডানের দিকে একটা ঘোষপাড়া আছে, তা ঘোষপাড়ায় আবার ঘোষের একটা মেয়ে এত সুন্দরী, পরীর মতো দেখতে, আর পা পর্যন্ত ছিল তার চুল। তা ও নৌকা যোগে যাচ্ছে আর ওই নদীতে ওই মেয়েটা গোসল করতে আসছে। তা ওনাকে দেখে পছন্দ করে প্রস্তাব দিয়ে মুসলমান মানে বিয়ে করে। বিয়ে করলে এখন এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ সব কিছু বিস্তারিত শুনে ওনাকে তেজ্য পুত্র করে দেয়। আর তখন হলো গিয়ে নিয়ম ছিল যে যে ছেলে তেজ্য পুত্র করতে হবে, ছেলে যা পাও না সব বুঝ করে দিয়ে দিতে হবে, দিয়ে একবারে বাড়ি থেকে বিতাড়িত করে দিতে হবে। তো উনি তাই করছিলেন। এখন এনার এক উস্তাদ ছিল কোরআনের লাইনে, ওনার উস্তাদের কাছে বললো যে আমার বাপ তো তেজ্য পুত্র করে দিল, এখন আমি কি করতে পারি? তা বললো সমস্যা নেই, তুমি নদীপথে চলে যাও বিবি নিয়ে এবং কাজের লোক, কাজের মেয়ে, ছেলে পেলে, পুরুষ ছেলে যা আছে সব কিছু বুঝ করে নিয়ে চলে যাও নদীপথে। যেখানে যাই দেখবা যে ব্যাঙে সাপ ধরে কাছে, সেখানেই তুমি বাড়ি করবা। তখন উনি ওই উনার উস্তাদের কথা মতো নৌকায় সব কিছু তুলে নিয়ে উনি চলে আসছে। এসে এই জায়গায় এসে দেখে যে পদ্মপাতার উপরে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে। সাপে ব্যাঙ ধরে কিন্তু ব্যাঙে সাপ ধরে খাচ্ছে। এই ব্যতিক্রম দেখে উনি হলো গিয়ে এখানে সিদ্ধান্ত নেয় আর উস্তাদের কথা মতন এখানে তাঁবু খাটিয়ে সুন্দর একটা পরিবেশ করে চলে যায় জমিদার কাছে।
আচ্ছা, আচ্ছা।
জমিদারের কাছে যাই বলে যে আমার জমি দিতে হবে। তো ওই পরিচয় পাওয়ার পরে জমি যে দেবে না বা এরকম কোনোই না, বললো যে নাও। তো পুরো গ্রামই নিয়ে নেয়। আর উনি খুব ধনাঢ্য ছিল, টাকা পয়সার মালিক ছিল। আর আউলিয়াকে টাকা পয়সার লোকে সমস্যা হয় না।
আচ্ছা, আচ্ছা।
হুম। তারপর উনি পুরো গ্রাম নিয়ে এই গ্রামটার নাম আবার ওনার বিবির নামে নামকরণ করলো।
কি নাম?
ইনার ছিল হচ্ছে এলাকায় নাম মুরারিবালা, আর এই মুরদ্দা গ্রামটার নাম করলো হচ্ছে মুরারি দহ।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মানে উনার জীবন যৌবন এই দাহ করেছে বিধায় ওই মুরারি দহ নাম করেছে এই গ্রাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে উনি ওই জমিদারের কাছ থেকে জমি নিয়ে কলকাতায় যায়। কলকাতায় যায় রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে জোগালি নিয়ে আসে, আর ওনার সঙ্গে জিন ছিল। এই পাঁচজনে মিলে সাত বছর বান্ধে পরিকল্পিতভাবে করা এই বাড়িটা, মানে পরিকল্পিতভাবে কাজের লোক কোথায় থাকবে, কাজের মেয়েরা কোথায় থাকবে, কোনো আত্মীয় স্বজন আসলে কোথায় থাকবে, মেহমান কোথায় থাকবে, তারপরে দুই একজন পাঁচজন যাই হোক আসলে পারে বৈঠকখানায় বৈঠক করবে, বসে কোরআন হাদিসের কথা বলবে, এরকম সব কিছু, আমরা থাকবো কোথায়।
এই বাড়িটা। বুঝতে পারছি।
তবে আল্লাহর কাছে চাইছিল যে আল্লাহ আমার কোনো সন্তানাদির জন্য না হয়, আল্লাহ তাই ওনাদের কোনো সন্তানাদি দিইনি না।
হুম। ওয়ারিশ দেয় নাই কোনো।
উনি এরকম আল্লাহ বিল্লাহ করতে করতে এক সময় মুরব্বী হয়ে মারা যায়।
আচ্ছা।
মুরব্বী হয়ে মারা গেলে কিছুদিন পরে হলো ওনার বিবিও মারা যায়।
আচ্ছা।
তখন এই বাড়ির যে কাজের লোক, কাজের মেয়েরা কি করবে, তখন এই বাড়ির যে আসবাবপত্র আছে সব ভাগ বাটোয়ারা করে যার যার মতো শেষে নিয়ে চলে যায়।
লুটপাট।
লুটপাট না, হ্যাঁ এমনি ওগের পাওনা হয়ে যায় তো, যখন মালিক না থাকে তখন মালিক এই জিনিসগুলো তো ওদেরই পাওনা হয়ে যায়, হ্যাঁ ওদের হক হয়ে যায়।
আচ্ছা, এমনি নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। রাইট, ওরা এতদিন যে হক হয়ে যায়, বুঝতে পারছি।
তখন হলো ওনারাও যা যা ভাঙযোগ করে নিয়ে যাওয়ার পরে এই বাড়িটা পরিত্যক্ত হয়ে থাকে বেশ কিছুদিন। তা আশেপাশে জঙ্গল ছিল, সেই জঙ্গলে বাঘ, সাপ, হ্যাঁ বাঘটাকে হিসাব এসে বসবাস করতে পারে।
বাঘও ছিল ওইখানে ওই সময় এখন। আচ্ছা।
তারপরে চিটাগাংয়ের একজন রাজেন সিং নামে একজন, উনি হিন্দু ভদ্রলোক, উনি এই জমিদারের কাছ থেকে নিলামকৃতভাবে পঁচিশ বিঘে জমি সহ এই বাড়ি লোক কেনে।
ও, ওই জমিদারের তত্ত্বাবধানে চলে যায় তখন বাড়িটা।
হ্যাঁ তখন এটা চলে যায়, খাস হয়ে যায় মরে যাওয়ার পরে।
হুম।
তখন লোকে ওনার কাছ থেকে নিলামকৃতভাবে কিনে বসবাস করতে যায়। কিন্তু এই বাড়ি তো জেন হলো ছিল ওই যে সলিম চৌধুরীর অনুগত, সে জেন তো মরেনি
ওই সেলিম চৌধুরী হচ্ছে আপনার সম্রাট শাহজাহানের বংশের আর কি, এবং সেই আগ্রার তাজমহল যে ওই আগ্রার থেকে ওইখান থেকে এসে তারা আসে।
বংশের। তা হ্যাঁ হ্যাঁ ওখান থেকে। তা উনি হলো গে ওই জেন তো মরেনি, তা জেন হলো গে ওই হিন্দুদের ওই সংস্কৃতি হলো গে ওরা পছন্দ করে, মুসলিম জেন।
আচ্ছা। আচ্ছা, আগে ছিল মুসলিম, মুসলিম জিন, এখন হিন্দুদের সংস্কার চলে আসছে, কালচার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ তখন ওই যে হিন্দু, উনি রাজেন সিং হিন্দু ছিলেন, তা পূজা টুজো করতো, তা এগুলো পছন্দ না করে বিভিন্নভাবে অত্যাচার করতো।
হুম। পূজা টুজা হাবি যাবে। আচ্ছা।
করলে উনি তাড়াতাড়ি করে হলো গিয়ে জুব্বার মোল্লার কাছে পিছিয়ে দিয়ে চলে যায়।
জুব্বার মোল্লার কাছে।
জুব্বার মোল্লা, হিরেডাঙ্গা বাড়ি।
আচ্ছা।
জুব্বার মোল্লা আবার উনি ওই কিছু লোকজন নিয়ে এসে গান বাজনা করত, ঢোল ডগর বাজিয়ে গান বাজনা করতো, আনন্দ ফুর্তি করতো। তা আমরা শুনেছি ওই তৎকালীন জমিদারের তহসিলদার ছিল উনি।
হুম।
তা করলে পরে উনাকেও ওই জেন ওইভাবে অত্যাচার করতো, করলে তাড়াতাড়ি করে আমাদের বাপ চাচাদের কাছে গেছে। তো বাপ চাচারা কিনার আগ দিয়ে আমার ওই বাপদের মামাতো ভাই ছিল জেন হাজির করতে পারত, তা উনাকে ডাইকে নিয়ে এসে হাজির করে বললো যে এরকম আমরা এই বাড়ি কিনতে চাচ্ছি, তাই এই বাড়ি বসবাস করবো, তা তোমাদের মতামত কি?
আহ, আচ্ছা। হুম।
তা জেন বললো যে কেনেন আমরা আসি, তবে আল্লাহর নিয়ম কারণে বসবাস করতে হবে।
হুম। আচ্ছা।
আল্লাহর নিয়ম কারণে বসবাস না করলে যদি এলোমেলো বসবাস করে আমরা থাকতে দেবো না। তখন আমার আব্বারা বললো যে আমরা ফুরফুরা হুজুরের মুরিদ, আমরা আল্লাহর নিয়ম কারণে বসবাস করবো।
হুম।
তারপর কিনে নিয়ে বসবাস করতে করতে আমাকে জন্ম হয় বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার সাইজা আচার হলো সাত ছেলে তিন মেয়ে, ছোটো আচার চার ছেলে, আমার আমার আমরা হচ্ছে দুই ভাই এক বোন। তারপরে ফুল চাচা ছয় মেয়ে দুই ছেলে, এই সবাই এই বাড়িতে। তারপরে এই যে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর ছিল হচ্ছে ভার্সিটি, যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, উনি ছিল হলো ফুপুর মেয়ের ছেলে, মানে আমাদের ভাগ্নে, ফুফু তো বোনের ছেলে ভাগ্নে, উনি উনি ফুফু এখানে ছিল।
আচ্ছা আচ্ছা।
তো সবাই এই বাড়ির শরীর। এখন এই বাড়ি দেখার কেউ ওই দায়িত্ব নেয় না, এই জন্যে আমি হলো দায়িত্ব নিয়েছি যে যাক কেউ না নেয় আমি একাই নিই।
আচ্ছা, এই জন্য আপনি
হ্যাঁ, ভাই বাগার সম্মতিক্রমে হলো এই বাড়িটা দেখাশোনাটা।
এমনি জেলা প্রশাসকের থেকে কোনো সহযোগিতা পাওয়া যায় না এটাকে সংস্কার করার জন্য?
জেনে সহযোগিতা ওইভাবে চাইনি না, জেলা পরিষদ হলো ব্যক্তি মালিকানা তো, এই জন্যে উনি সেই জন্যে হলো উনি হলো কোনো সহযোগিতা করিনি।
না, জেলা প্রশাসকের, জেলা প্রশাসকের। আচ্ছা
আর আমার ভাই ভাগারা সবাই প্রতিষ্ঠিত তো, কারোর কাছে ছোট হতে চায় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যেমন বুয়েটের প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় কোম্পানির ম্যানেজার করতে পারে, কিন্তু ওনারা ওই উনাকে ছেলে পেলে নিয়ে বিদেশ ব্যস্ত, ওনাকে মানুষ করবে কী করে, এটা বাড়ির দিকে ওদের আর লক্ষ্য নেই।
তো ওরা নিজেরাই তো পারে এটাকে সংস্কার করতে। বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
তো
হ্যাঁ, আমরা এখন আপনার বাড়িটা একটু ভিডিও করে দেখাবো সবাইকে। হ্যাঁ,
আচ্ছা,
এই সাইডটাকে দেখেন, নদীর পাড়ে, এই পাড়ে এই নদী দিয়ে আসছিল তাই না?
হ্যাঁ, এই নদীতে আছে,
আমরা যে গল্পটা এখন শুনলাম, এই নবগঙ্গা নদী, এই নবগঙ্গা নদীতে আসার সময় এখানে দেখে যে পদ্মার উপরে ব্যাঙে সাপ খাচ্ছিল।
নবগঙ্গা।
হুম, তারপরে উনি এখানে যে ইতিহাসটা আমরা শুনলাম সেই ইতিহাস অনুযায়ী এখানে এই বাড়িটা তৈরি করে। আর হচ্ছে এই যে দেখেন বাড়িটা, মোটামুটি একটা ভিউ। হ্যাঁ, একতলা, দোতলা, আর মাটির তলে আরো তিনতলা আছে আর কি। হ্যাঁ, তো ওই যে দেখেন রান্নাঘর আলাদা, পরে কে কোথায় থাকবে এগুলা পুরোপুরি সেপারেট করা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। আর এটা হচ্ছে বাড়িটাও হয়েছে হচ্ছে আপনার ঝিনাইদহতে। হ্যাঁ, ঝিনাইদহ। ভালো থাকেন সবাই।